তো নমস্কার বন্ধুরা, Art By Arpita আবারও সবাইকে স্বাগত জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো আমি একটা আসনের ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পর কিন্তু আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই আসনের ডিজাইনটা তৈরি করার জন্য কিভাবে ঘর কাটতে হয় সেটা কিন্তু আমি আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। যারা দেখোনি তারা প্লিজ একটু চেক করে নিও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো এখানে দেখো আসনটা তৈরি করার পর কিছুটা এই রকম দেখতে লাগছে। আমি এখানে দুটো কালার কম্বিনেশন করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো কালার কম্বিনেশন করতে পারো। তো এখানে দেখো এই যে ঘরটা আমি কেটেছিলাম এটা তোমাদের সাথে কিন্তু আগেই আমি শেয়ার করেছি, যারা দেখোনি তারা প্লিজ একটু চেক করে নিও। আর যারা দেখেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই ঘরের ভিতরে আজকে আমি বকুল ফুল তৈরি করব। তো ফুলটা কিভাবে তৈরি করতে হয় চলো তোমাদেরকে দেখাই।
দেখো আমি এখানে লাল উল নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই হাফ ঘরগুলো কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো, তারপরে এই মাঝখানের বক্সগুলো কিভাবে তৈরি করতে হয় দেখাবো। তো এই হাফ বক্সগুলো তৈরি করার জন্য সবার প্রথমে দেখো এই যে
এই ঘর সোজা এখানটাতে একটা মিডিল পোর্শন করে নিতে হবে। তো এখানটাতে এই যে বড় করে আমি ফাঁকা করে নেব এই জায়গাটা। তো তোমরাও এই জায়গাটাতে একটু বেশি করে ফাঁকা করে নেবে, কারণ এখান দিয়েই বারবার ছুঁইটা ওঠানো নামানো করতে হবে। তো এখানে দেখো ঠিক এই সোজা মিডিল পোর্শনটা আমি এখানটাতে করে নিচ্ছি, যেহেতু এটা হাফ ঘর সেই জন্য। তো তোমরা একটু দেখো ভালোভাবে লক্ষ্য করো, এই যে এখানটাতে আমি বেশি করে জায়গাটা ফাঁকা করে নিলাম।
তারপর এই যে কোনায় এই যে চিকে ফোঁড়টা আছে এর ঠিক এই কোনায় আমি ছুঁইটাকে তুলছি। তুলে এই ঘরের ভিতর দিয়ে এই যে দুটো চিকে ফোঁড় আছে এর ঠিক এই যে এই মাঝখানটায় আমি ছুঁইটা তুলব। তারপর আবারও এই ঘরের ভেতর দিয়ে এই যে দুটো চিকে ফোঁড় আছে এর মাঝখানে আমি ছুঁইটা তুলব। তারপর আবারও এখানে এই যে গ্যাপটা আছে এই গ্যাপে আমি ছুঁইটা তুললাম, এই যে। তারপর আবারও দেখো পরবর্তী যে গ্যাপটা আছে এই যে এইভাবে এই কোনায় কোনায় আমি ছুঁইটা তুলব। এই যে দেখতে পাচ্ছ তোমরা। আবারও দেখো এই কোনায় তুললাম।
তারপর আবার এই কোনায় তুললাম। এখানে দেখো, এখানে আমার একটা ঘর রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি পরবর্তী ঘরটা তোলার জন্য আবার এই কর্নারে এই যে ছুঁইটা দিলাম, দিয়ে এখানে মাঝখানটা করে নেব। এই যে এই যে এখানে ছুঁইটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবার এই কর্নারে আমি ছুঁইটা তুলব, আবারও এই মাঝখানে ছুঁইটা দিয়ে দিলাম, তারপর আবারও এই কর্নারে ছুঁইটা দিলাম।
তোমাদের বোঝার সুবিধার্থেই কিন্তু এখানে আমি আরও একটা ঘর করে দেখাচ্ছি, হাফ ঘরটা। এই লাইনের ঘরগুলো কিন্তু সব এই রেড কালার দিয়ে হবে, নিচের এই হাফ ঘরগুলো। উপরের ঘরটা আমি সাদা কালার দিয়ে করব। তো তোমরা যদি একবারেই বুঝতে পারো একটা ঘর দেখে, তাহলে এখানটাতে স্কিপ করে নিও, আর যারা বুঝতে পারবে না তারা পুরো ভিডিওটা একটু ভালোভাবে দেখো। আমার দুবার দুটো ঘর দেখানোর কিন্তু একটাই কারণ, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। তো একটু ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে।
এইভাবে কিন্তু এই লাইনটা কমপ্লিট করতে হবে। এই লাইনে যতগুলো ঘর আছে সবগুলো কিন্তু এইভাবেই কমপ্লিট করতে হবে। তো এইভাবে আমি আর একটু করে নিচ্ছি।
তো তোমরাও কিন্তু সেমভাবে নিচের লাইনটা পুরোটা করে নেবে। তো এখানে দেখো আমি কিছুটা করে নিয়েছি এবং এই পাশের একটা সাদা ঘরও করে নিয়েছি। তো এবার ফুল ঘরটা কিভাবে করতে হয়, পুরো ঘরটা কিভাবে তৈরি করতে হয় সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখো। তো এইভাবে আমি আবারও দেখো চারদিক থেকে যে মিডিল পোর্শনটা এসছে মাঝখানের ঘরটাকে আমি বড় করে নিচ্ছি, দেখো। তো তারপর তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, আমি কিন্তু এই মাঝখানেই ছুঁইটা তুলব। তো মাঝখানে ছুঁইটা তুললাম, তোলার পর দেখো এই কর্নারে আমি ছুঁইটা দিচ্ছি, দিয়ে আবারও মাঝখানে আমি ছুঁইটাকে প্রবেশ করাবো এবং আবারও এই কর্নারে ছুঁইটা তুলব। প্রতিবার কিন্তু এই কর্নারে ছুঁইটা উঠবে এবং মাঝখানে এই যে এইভাবে ছুঁইটা দিতে হবে এবং কর্নারে উঠবে ছুঁইটা। একটু ভালোভাবে লক্ষ্য করো। তো আমি আবার এখানে দেখো এই কর্নারে তুললাম ছুঁইটা। উলটাকে আমি একটু পেতে পেতে দিচ্ছি নখ দিয়ে, যাতে দেখতে সুন্দর লাগে, ভরাট হয় ডিজাইনটা। তো তোমরাও এইভাবে করে নেবে পুরো ঘরটা।
খুবই সহজ কিন্তু ডিজাইন একটা, তোমাদের তোমরা এইভাবে করবে, খুব সুন্দর লাগবে দেখতে। তো এখানে আমার একটা ঘর রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আশা করি তোমরা বুঝতেই পারলে কিভাবে আমি করলাম। এইভাবে কিন্তু এই লাইনটা করতে হবে, এই যে এই লাইনটা করতে হবে। এই লাইনে লাল হবে ফার্স্ট লাইনে, তারপরে সাদা, তারপরে আবার এখান থেকে লাল হবে, তারপর আবার পরের লাইনে এখান থেকে সাদা হবে। তো এইভাবে কিন্তু এইগুলো কমপ্লিট করতে হবে।
তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।